প্রায় এক বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ করে আসছেন, কারণ বিভিন্ন ধরনের স্যাংশন দিচ্ছেন আমেরিকা, এতে তিনি ক্ষিপ্ত হচ্ছেন আর বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছেন। আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে এবং জো বাইডেন একসাথে সেলফি তুলছেন এবং এই ছবিটি রাতারাতি ভাইরাল হয়ে গেছে। তাহলে এই ছবির মাধ্যমে কি বোঝা যাচ্ছে যে এই যে এক বছর ধরে বিএনপি যে আশা ছক বুনছিল সব শেষ? এই যে ৮ তারিখের সম্মেলনে কি সব ধরনের আশা আকাঙ্ক্ষা সব কিছু শেষ হয়ে গেল বিএনপির, না অন্য কিছু? এই ছবির মাধ্যমে কি বোঝা যাচ্ছে? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জো বাইডেন যে ছবিটি তুলেছেন, এর মাধ্যমে কি বোঝানো যাচ্ছে, আসলে এখানে কি ঘটনা ঘটেছে সেটারই কিছু ব্যাখ্যা বিশ্লেষণ এখন আপনাদের সামনে শেয়ার করব। শেখ হাসিনার সঙ্গে বাইডেনের সেলফি। দিল্লিতে G20 সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সেলফি তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শনিবার এই সেলফি তোলার সময় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKM Abdul Momen ও প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সেখানে উপস্থিত ছিলেন। ক্লাইমেট ভালনারেবল ফোরামের CVM thematic ambassador প্রধানমন্ত্রীর মেয়ে সাইমা। তিনি অটিজম ও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার সম্পর্কিত জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসনও। জো বাইডেন নিজেই মোবাইল ফোনে স্থিরচিত্র ধারণ করেন। এই সময় বাইডেন শেখ হাসিনার সঙ্গে ছিলেন সালমা ওয়াজেদও। ছবিতে তিনজনকে হাসতে দেখা গেছে। ৯ এবং ১০ সেপ্টেম্বর দিল্লিতে অনুষ্ঠেয় দুদিনের G20 সম্মেলনের অংশ নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার দুপুরে তিনি দিল্লি পৌঁছান। এই শীর্ষ সম্মেলনে যোগ দিতে শুক্রবারই তিনি বাংলাদেশ ছেড়েছেন। এই শীর্ষ সম্মেলনে যোগ দিতে শুক্রবারই ভারতে পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। G20 শীর্ষ সম্মেলনের শুরু শনিবার হলেও শুক্রবারই শুরু হয়েছে তার প্রান্তিক পর্ব। বহুপক্ষীয় এই আসরের অবসরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোট ১৫টি দেশের নেতাদের সঙ্গে দ্বিপাক্ষীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা করবেন। শুক্রবার মোদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক সারেন লোক কল্যাণ মার্গের সরকারি বাসভবনে। নিজের বাসভবনে মোদী শুক্রবার তিন দেশের সঙ্গে বৈঠক করেন। শেখ হাসিনার আগে আলোচনায় বসেন মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ্র জগন্নাথের সঙ্গে, পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। বাকি নেতাদের সঙ্গে মোদির আলোচনা হবে শনিবার শীর্ষ সম্মেলনের ফাঁকে। এই সম্মেলনে দক্ষিণ এশিয়া থেকে একমাত্র বিশেষ অতিথি হিসেবে মোদি আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে।
শুক্রবারের বৈঠকে ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঐক্যমত পোষণ করেছেন। উভয়ের বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করতে কার্যকর পদক্ষেপ নিতে সম্মত হন। বৈঠকের শেষে দুই প্রধানমন্ত্রী দ্বিপক্ষীয় বৈঠকের ফলাফল সম্পর্কে ব্রিফ করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKM Abdul Momen. ভারতের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে দ্বিপক্ষীয় বৈঠক হয়। তাহলে এর মাধ্যমে কি বোঝা যাচ্ছে? তাহলে এই যে এক বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন ধরনের অভিযোগ করে আসছেন আমেরিকার বিরুদ্ধে যে আমেরিকা তার ক্ষমতা থেকে নামিয়ে দেবে, আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ চাচ্ছে, এসব এসব অনেক কিছু বলছে। আজকে এই যে তাদের একটা সেলফি ধারণ হলো এবং নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক একটি বৈঠক হলো তার নিজের বাসভবনে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি বলেন বাংলাদেশের যারা বিরোধী দলীয়রা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন করে আসছে, তাদের কি সব আশা আকাঙ্ক্ষা শেষ? তাহলে কি আজকে যে ডিক্লারেশন হয়েছে তাতেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন বলেন গণতন্ত্র আর ফিরে আসবে না, সব কিছু কি এখন সেই আগের মতোই চলবে না অন্য কিছু? কারণ এতদিন ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন ধরনের ভয় পেয়ে আসছে যে আমেরিকা এটা করবে ওটা করবে, আমেরিকা বিভিন্ন ধরনের স্যাংশন দেবে। এই কারণে প্রশাসন বলেন, যারা বিচার বিভাগ আছে তারা একটু ভয় পেয়েছে। এই জন্য তারা বিএনপি বলেন যারা বিরোধী দল তাদের বিভিন্ন ধরনের মিছিলে কোনো অ্যাকশনে যায় নাই। তাহলে এখন যদি নতুন করে বিএনপি কোনো মিছিলে যায় তাহলে সেই আগের মতো অবস্থা করবে না অন্য কিছু? আসলে সেটা এখন সময়ই বলে দেবে। কিন্তু তাদের হাস্যোজ্জ্বল চেহারা দেখে মনে হচ্ছে যে সব ধরনের অভিযোগ সব কিছু নিমিষ হয়ে গেছে। এখন শেখ হাসিনাই বাংলাদেশের গড অব the god. আর আমি মনে করি বর্তমান যে পরিস্থিতি এবং নরেন্দ্র মোদী যখন তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সেখানে জো বাইডেনও সাক্ষাৎ করেছেন, তার মানে বিএনপির সব ধরনের আশা শেষ। এখন থেকে বাংলাদেশে আর নতুন করে বিরোধী দল নামক কোনো শব্দ থাকবে না, বিএনপি নামক কোনো শব্দ থাকবে না। এখন বাংলাদেশে শুধুমাত্র একটি দলই থাকবে, সে হচ্ছে আওয়ামী লীগ। আসলে আওয়ামী লীগ থাকবে না বিএনপি থাকবে সেটা এখন শক্তির পরিচয় হবে। এখন কবে কি হবে সেটা এখন দেখার বিষয়। তবে প্রশাসন যদি সরকারের পক্ষে থাকে আর যদি আমেরিকা এবং ইন্ডিয়া যদি সরকারের পক্ষে থাকে তাহলে বিএনপি শেষ। বিএনপির রাজনীতি এই সেপ্টেম্বর না অক্টোবরের মধ্যেই শেষ। তো এই ছিল মোটামুটি আজকের ব্যাখ্যা বিশ্লেষণ এবং সংক্ষিপ্ত তথ্য। আসলে তথ্যটি যেভাবে আসছে বিভিন্ন গণমাধ্যম থেকে পড়ে যা ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝলাম সেটার পরে কিছু বিশ্লেষণ আকারে আপনাদের সামনে শেয়ার করলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।